হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুকুরে চুন, পটাশ এবং লবণ প্রয়োগ করা হয় এবং এগুলো প্রয়োগ করলে মাছ চাষের ক্ষেত্রে কি উপকার পাওয়া যায়। তো দেখুন, এ হচ্ছে চুন। এই চুনটাকে আমরা বারো ঘন্টা ভিজিয়ে রেখেছি এই পাত্রের মধ্যে। আর এগুলো হচ্ছে লবণ, মূলত আয়োডিন মুক্ত লবণ, মোটা লবণটা যেটা, এই লবণ। তো চুনটাকে আমরা ভিজিয়েছি, এখন চুনের মধ্যে লবণ দিচ্ছি সুন্দরভাবে দেখুন। এবং তারপর আমরা এখানে পটাশ দেব। চুন আমরা পাঁচ কেজি চুন ভিজিয়েছি এবং পাঁচ কেজি লবণ দিচ্ছি এবং পঞ্চাশ গ্রাম পটাশিয়াম দিচ্ছি। তো এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। সুন্দর করে মিক্সড করে তারপর পুকুরে দিতে হবে। পুরো ব্যাপারটি আমরা ভিডিওতে দেখাবো, তার জন্য আমাদের সাথেই থাকুন। তো এইগুলো আসলে পুকুরে প্রয়োগ করার মূল কারণ হচ্ছে পুকুরের মাছকে ভাইরাসের হাত থেকে রক্ষা করা। মাছ চাষ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সবচাইতে সমস্যাজনক যেটি হচ্ছে, এটা হচ্ছে মাছের ভাইরাস। তো এই ভাইরাস হলে কিন্তু মাছ মারা যায়, মাছের শরীরে বিভিন্ন ক্ষত দেখা যায়, লেজ পচা এই ধরনের দেখা যায় এবং খাবার দেওয়ার কারণে পানি অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এই পানি পরিষ্কার, পানি শোধন এবং ভাইরাসের হাত থেকে বাঁচাতেই, মাছকে রক্ষা করতে মূলত এই জিনিসগুলো ব্যবহার করা হয়। তো এই জিনিসগুলোর ব্যবহার কিন্তু অনেকেই জানেন না, কিভাবে পুকুরে দিতে হবে, কি উপায়ে দিতে হবে এবং কত কি পরিমাণে দিতে হবে, সেগুলো কিন্তু অনেকেই চাষিরা জানেন না। তো আমরা এখানে দশ কাটা একটা পুকুরের জন্য পাঁচ কেজি চুন, পাঁচ কেজি লবণ এবং পঞ্চাশ গ্রাম পটাশ নিয়েছি। এগুলো সুন্দরভাবে মিক্সড করে পুকুরে প্রয়োগ করব। তবে এই পুকুরে প্রয়োগ করার সময়টি হচ্ছে আপনি রোদ উঠলে ব্যবহার করবেন। যদি আপনারা যারা ব্যবহার করবেন তারা অবশ্যই রোদ উঠলে মিনিমাম এগারোটা বারোটা নাগাদ। এখন যেহেতু শীতকাল, এই সময়টাতে কিন্তু মাছের ভাইরাস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কাজেই মাছের ভাইরাস প্রতিষেধক হিসেবে এই চুন পটাশ লবণ সবচাইতে ভালো। এগুলো ভাইরাস না হলেও এবং ভাইরাস হওয়ার আগেই আপনি পুকুরে প্রয়োগ করতে পারেন এবং ভাইরাস যদি হয়েও থাকে তাহলেও পুকুরে প্রয়োগ করতে পারবেন।
তবে তা অবশ্যই পরিমাণ মতো। অনেক সময় দেখা যায় যে চাষিরা, নতুন যারা চাষি, তারা কিন্তু পুকুরে পটাশ ব্যবহার করে, শুধুমাত্র পটাশ ব্যবহার করে পরিমাণ না জেনেই। অতিরিক্ত পরিমাণে পটাশ ব্যবহার করলে অনেক সময় মাছের চোখ নষ্ট হয়ে যায়, যার কারণে মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এবং চুনের পরিমাণটাও জানে না, অবশ্যই পরিমাণটা জেনে বুঝে তারপর পুকুরে প্রয়োগ করুন। কারণ আপনি যেটা প্রয়োগ করছেন সেটা যদি ঠিক মতো পরিমাণ মতো প্রয়োগ করতে না পারেন, কম যদি হয় তাহলে তেমন একটা প্রবলেম হয় না, কিন্তু যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায় তাহলে কিন্তু আপনার মাছের প্রবলেম হবে। তাহলে মাছ কিন্তু রক্ষা করতে গিয়ে কিন্তু আপনাকে মাছ অধিকাংশই মারা যাওয়ার সম্ভাবনা থাকে। কাজেই জেনে বুঝে প্রয়োগ করুন। এবং এই পদ্ধতিটি আমরা আপনারা ব্যবহার করতে পারবেন পনেরো থেকে বিশ দিন পর পর, চাইলে পুকুরে প্রয়োগ করতে পারবেন। এভাবে যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আশা করি আপনাদের পুকুরে ভাইরাস হওয়ার সম্ভাবনা থাকবে না। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য মাছ চাষ সম্পর্কিত। এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন।